পরে তুই ওটাতে কমবি রে।
আরে দাদা রে, মানষি তো কয় যে লোকলা নদীত গিয়া কাম করলে 500 টাকা কামাই করে, বুঝছিস? 500 টাকা কামাই করে বুঝতে যাইতে মানষি বুঝে রে? এই তো হচ্ছে কথা।
এটা কি আর বুঝে?
বুঝে না মানষি।
ওই এখন ধরো পায়া।
হ্যাঁ, 500 টাকা কামাই করা কোন আছে রে দাদা? এটা হচ্ছে নদীর কাজ। হ্যাঁ, 500 টাকা কামাই করা শোধন আছে। নে, আরো এক টিপ মাল ফেলে লাগবে, তারপরে হবে আমার কামাই। বর্ষার সময় তাহলে কাজ করি আমি শোনা তো ওখানে মাল হয় না। কি শক্ত রে, ওরে বাবা রে বাপ। প্রচন্ড হারে শক্ত। দাদা রে, এইলা হচ্ছে শিলকুলা নৌকার কাজ। কত কষ্ট দেখো।
কষ্ট না করলে কি কৃষ্ণ নাগাল পাওয়া যায়?
এইলা না কথা রে দাদা, মানুষ বুঝে তো। এই যে আমার দুঃখের,
নৌকাটা কুটে চলে যাবে।
আমার দুঃখের কথা কি আর মানষি বুঝে? হ্যাঁ দাদা।
আজি এমন শক্ত জায়গা পানি রে, যেটা খানি না হইলে তো হজম করে দিবি আজি রে, বাপরে বাপ। একটি গুটি এলা যে ভোগ লাগাছে, আর তো দিনটা আসে কোথায় রে? এই তুই ধরেছিস। আজি 18 বছর ধরে ইলা কাজ করেছি রে, কতদিন যে আমরা ইলা কাজ থাকি মুক্তি পামু দাদা? ও, কতদিন ইলা কাজ থাকি মুক্তি পামু? এই মাল লোড করিমু, ফির আরো নিগিয়া আনলোড করিমু, হ্যাঁ? তারপরে মিলিবে হামার 400 কিনা টাকা, হ্যাঁ? খুব শক্ত রে, বালতি ঠেলা যাবে না। আর মালগুলো মোটা মোটা না, চিকন মাল নাই। আর দাদা। বাপরে, খুব ভাবছি লাগাতে। দাদা।